এগিয়ে আসছে নদিয়া জেলা। স্যালুট গ্রহণ করছেন আজকের উদ্বোধক অধ্যাপক ব্রাত্য বসু সহ মঞ্চে উপবিষ্ট সমস্ত অতিথিগণ। এগিয়ে আসছে নদিয়া জেলা। মহাপ্রভু শ্রী চৈতন্য দেবের নদিয়া জেলা ক্রীড়াক্ষেত্রে আমরা বহু ক্রীড়াবিদকে উপহার পেয়েছি। অলিম্পিয়ান সোমা বিশ্বাস এই জেলা থেকে গতবারের সমষ্টিগত চ্যাম্পিয়ন নদিয়া, করতালি দিয়ে অভিনন্দন জানাই।
আপনারা অভিনন্দিত করুন নদিয়া জেলাকে।
এই হচ্ছে বন্ধু পশ্চিমবঙ্গের রাজ্য স্তরের খেলা।
এগিয়ে আসছে উত্তরবঙ্গের
খেলাটি হচ্ছে পশ্চিম মেদিনীপুরের শালবনীতে,
আলিপুরদুয়ার
হিমালয়ের তরাই অঞ্চলে অবস্থিত চা বাগান, অভূতপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের আলিপুরদুয়ার।
আজ আঠাশে ফেব্রুয়ারি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের সার্বিক উন্নয়নের অন্যতম দৃষ্টান্ত আলিপুরদুয়ার। এগিয়ে আসছে লাল মাটির জেলা, আমাদের অত্যন্ত সমৃদ্ধ জেলা, যেখানে বিষ্ণুপুর ঐতিহাসিক প্রেক্ষাপট, ছোট পাহাড় টিলা সমৃদ্ধ বাঁকুড়া জেলা। জোরে করতালি দিয়ে স্বাগত জানাই বাঁকুড়া জেলা। পলাশ শিমুল এই মুহূর্তে ফুটে টুকটুকে লাল হয়ে আছে আমার বাঁকুড়া জেলা।
এটা কোচবিহার,
মাননীয় মুখ্যমন্ত্রী এই জেলার সার্বিক উন্নয়নে অত্যন্ত সচেতন এবং তিনি বিভিন্ন ক্ষেত্রে উন্নয়ন করেছেন, রাস্তাঘাট, অঞ্চল।
এটা দক্ষিণ দিনাজপুর। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই হচ্ছে দক্ষিণ দিনাজপুর।
অ্যাডক কমিটির মেম্বার ডক্টর সিদ্দিকী বেগকে আমরা সংবর্ধনা জ্ঞাপন করছি।
এটা দু হাজার পঁচিশ সালের রাজ্য স্পোর্ট, রাজ্যের খেলা হচ্ছে।
বীরভূম জেলা, যে জেলায় রবীন্দ্রনাথ তিনি শান্তিনিকেতন,
শান্তিনিকেতন, অপূর্ব শান্তিনিকেতনের জেলা বীরভূম, লালমাটির জেলা, পলাশ শিমুলের জেলা বীরভূম।
উত্তরবঙ্গের সেই ঐতিহাসিক প্রেক্ষাপটের কোচবিহার জেলা, হিমালয় পর্বতের থেকে একটু নেমে সন্নিকটেই উত্তরবঙ্গের
এটা হচ্ছে হুগলি জেলা, হুগলি।
কোচবিহার জেলা,
সমৃদ্ধ ইতিহাস, বহু প্রাচীন ইতিহাসের কোচবিহার জেলা।
দক্ষিণ দিনাজপুর জেলা,
রাঢ় অঞ্চলের অত্যন্ত সমৃদ্ধ দক্ষিণ দিনাজপুর জেলা। এবং অধ্যাপক ব্রাত্য বসুর কথা শুনছিলাম, আমাদের কন্যাশ্রী প্রকল্পে দক্ষিণ দিনাজপুর জেলার নারী শিক্ষার একটা অভূতপূর্ব বিপ্লব ঘটে গেছে।
এরপরে আসছে এটা হাওড়া জেলা, হাওড়া।
সেই দক্ষিণ দিনাজপুর এগিয়ে আসছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, আমাদের ভাগীরথী নদীর পশ্চিম প্রান্তের ঐতিহাসিক হুগলি জেলা।
এ হচ্ছে হাওড়া জেলার সুন্দর সুন্দর ছেলে মেয়ে সব।
হুগলির দেবানন্দপুরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন।
আজ মোহাম্মদ মহসিন, হুগলি জেলার ঐতিহাসিক প্রেক্ষাপট, বহু ইতিহাস, ফুটবল, যেখান
এখন
এটা জলপাইগুড়ি, এটা জলপাইগুড়ি,
থেকে সুধীর কর্মকার বহু বিখ্যাত খেলোয়াড়কে আমরা পেয়েছি, পরবর্তীকালে ভারতবর্ষের হয়ে খেলেছেন সেই হুগলি জেলা।
এগিয়ে আসছে হাওড়া,
হাওড়া জেলা শৈলেন মান্না, আমাদের বাংলা এবারে সন্তোষ ট্রফি জিতেছে, ছবারের বাংলার অধিনায়ক ছিলেন অলিম্পিয়ান শৈলেন মান্না, হাওড়া জেলার বদ্রু ব্যানার্জি, পরবর্তীকালে সুদীপ চ্যাটার্জি ভারতবর্ষের অধিনায়ক হয়েছেন।
এটা হচ্ছে ঝাড়গ্রাম জেলা, ঝাড়গ্রাম,
আমাদের অন্যতম শিল্পাঞ্চল এবং কৃষি জমির সমন্বয় হাওড়া জেলা।
ঝাড়গ্রাম।
আসছে জলপাইগুড়ি জেলা,
এই ঝাড়গ্রামের এই ছাত্রছাত্রীগুলি রাজ্য স্তরে খেলায় চান্স পেয়েছে।
উত্তরবঙ্গের এই জেলায় যদি আমরা পৌঁছাই তাহলে আমরা দেখতে পাবো চা বাগান, একের পর এক চা বাগান, বাংলার কৃষি এবং চা শিল্পের অন্যতম শ্রেষ্ঠ প্রাণ কেন্দ্র হিমালয় পার্শ্বস্থ সমতল জলপাইগুড়ি জেলা, এখানকার অভয়ারণ্য, বিভিন্ন ডুয়ার্স অঞ্চল পর্যটনে পৃথিবী বিখ্যাত।
এরপরে এসছে কলকাতা, কলকাতা জেলার এগুলো।
আসছে সবুজ অরণ্যানীর জেলা ঝাড়গ্রাম, আসছে ঝাড়গ্রাম জেলা, লাল মাটির রুক্ষ দেশ, সবুজ অরণ্যানীর দেশ ঝাড়গ্রাম জেলা
এটা হচ্ছে কে এম সি,
আজকে কিন্তু জঙ্গলমহলের বহু ফুটবলার, ঝাড়গ্রাম জেলা থেকে বহু ফুটবলার আজকে কলকাতা ময়দানে,
একদম কাঁপিয়ে দিচ্ছেন।
কে
মানে বিভিন্ন দলে ঝাড়গ্রাম জেলার ফুটবলার ছাড়া কিন্তু কলকাতা ময়দান সম্পূর্ণ হয় না। একটু জোরে করতালি দিয়ে স্বাগত জানাই। শিক্ষা খেলাধুলোর সমন্বয় আজকে ঝাড়গ্রাম, আমাদের তিলোত্তমা কলকাতা।
এই সমস্ত ছাত্রছাত্রীগুলো মালদা জেলার রাজ্য স্তরে খেলায় চান্স পেয়েছে, মালদা এটা।
তিনশো বছর ইতিহাস সমৃদ্ধ কলকাতা, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ প্রাণ কেন্দ্র বলা হয় আমার প্রিয় কলকাতাকে, যেখানে যুব ভারতী ক্রীড়াঙ্গন এশিয়া মহাদেশের সর্বশ্রেষ্ঠ স্টেডিয়াম আছে, যেখানে ভিক্টোরিয়া মেমোরিয়াল চিড়িয়াখানা, একদা
একদা ভারতবর্ষের রাজধানী কলকাতা।
এই সমস্ত ছাত্রছাত্রীগুলো মুর্শিদাবাদের, মুর্শিদাবাদের এগুলা
ভারতবর্ষের রাজধানী কলকাতা।
আসছে K M C,
মুর্শিদাবাদের জেলার এই রাজ্যের খেলায় চান্স পেয়েছে এই সমস্ত ছাত্রছাত্রীগুলো।
Kolkata municipal corporation,
Kolkata municipal corporation বহু প্রাচীন, একটা সময় বিভিন্ন ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অন্তর্ভুক্ত বিদ্যালয়গুলো, নির্মল তুমি জানো হাবুল সরকার উনিশশো এগারো সালের যিনি আইএফএ শিল্ড জয়ী দলের মোহনবাগানের ফুটবলার, তিনি ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশনে চাকরি করতেন।
এরপরে এসছে উত্তর চব্বিশ পরগনা। উত্তর উত্তর চব্বিশ পরগনা জেলার যে সমস্ত ছাত্রছাত্রীরা রাজ্য স্তরে খেলায় চান্স পেয়েছে তাদের তাদের এই যে
একদম একদম একদমই তাই। এগিয়ে আসছে মালদা, ওই ইতিহাস আর আমের সমন্বয়, মানে
আমের সমন্বয়,
এটা উত্তর চব্বিশ পরগনা।
একদিকে ইতিহাস, মালদা জেলার শশাঙ্ক, কর্ণসুবর্ণ ইত্যাদি বিভিন্ন ইতিহাস, আদিনা মসজিদ, আর সেই সঙ্গে আম, আমার জেলা দেশ নয় পৃথিবী বিখ্যাত আম, আমার মালদা।
আম, পৃথিবী বিখ্যাত আম মালদা আসছে মুর্শিদাবাদ, ঐতিহাসিক
নবাবের জেলা, ঐতিহাসিক নবাবী প্রেক্ষাপট, আম, কৃষি এবং সম্প্রীতির সমন্বয় বাংলার মধ্যবর্তী মুর্শিদাবাদ জেলা করতালি দিয়ে অভিনন্দন জানায়।
এরপর আসছে পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমান জেলার আর যে সমস্ত ছাত্রছাত্রীরা এবছর রাজ্য স্তরে খেলার চান্স পেয়েছে
একসময় বাংলার রাজধানীও বটে মুর্শিদাবাদ জেলা।
কলকাতা সংলগ্ন উত্তর চব্বিশ পরগনা শিল্প, বাণিজ্য, মৎস্য শিল্প বিভিন্ন ক্ষেত্রের একটা সমন্বয় যদি বলি, কলকাতার পার্শ্ববর্তী জেলা উত্তর চব্বিশ পরগনা।
এবছর, মানে দু হাজার পঁচিশে, এটা দু হাজার পঁচিশের আজ আঠাশ তারিখ, আঠাশ দুই ফেব্রুয়ারি। হ্যাঁ,
এক
দুর্দান্ত ছন্দে এগিয়ে আসছে উত্তর চব্বিশ পরগনা জেলা।
এই জেলা একদিকে বাণিজ্য, একদিকে শিল্প, একদিকে কৃষি জমি, একদিকে মৎস্য শিল্প, অভূতপূর্ব সমন্বয় ক্রীড়া ক্ষেত্রে উত্তর চব্বিশ পরগনা থেকে আমরা সুব্রত ভট্টাচার্যকে পেয়েছি, আমরা পেয়েছি সনম শেঠকে।
এরপর আসছে পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমান জেলার যে সমস্ত ছাত্রছাত্রীরা রাজ্য স্তরে খেলায় চান্স পেয়েছে, আজ তাদের রাজ্য স্তরে খেলা উদ্বোধন হচ্ছে পশ্চিম মেদিনীপুর শালবনীর স্টেডিয়ামে।
আমরা পরবর্তীকালে অলোক মুখোপাধ্যায় ইছাপুর থেকে, উত্তর চব্বিশ পরগনার ইছাপুর থেকে ভারতীয় দলের লেফট ব্যাক, সর্বকালের শ্রেষ্ঠ লেফট ব্যাক
ঠিক ঠিক ঠিক।
এরপর আসছে আমাদের নিজেদের জেলা, জেলার প্রায় কাছাকাছি পূর্ব মেদিনীপুর জেলা, মানে আমাদের
ইছাপুরের অলোক মুখার্জি, উত্তর চব্বিশ পরগনা জেলায়।
পশ্চিম বর্ধমান,
পশ্চিম মেদিনীপুর জেলা, কিন্তু আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলার এইটি, এই যে এই কালো পোশাক, এটা পূর্ব মেদিনীপুর।
ধানের গোলা পূর্ব বর্ধমান, মানে বর্ধমান জেলা দুটি ভাগে বিভক্ত হয়েছে। পূর্ব বর্ধমান জেলা একটা অভূতপূর্ব আলু আর ধান পূর্ব বর্ধমান জেলা যদি না হয়,
আমাদের রাজ্যে আমাদের রাজ্যে যত শতাংশ ধান উৎপন্ন হয় তার প্রায় অর্ধেকই পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে।
এই এরপর আসছে পুরুলিয়া জেলা।
ধানের গোড়া, ধানের লক্ষ্মী পূর্ব এবং পশ্চিম বর্ধমান।
দেখুন এই কালো পোশাক, এই যে পুরুলিয়া। এই ছাত্রছাত্রীগুলো পুরুলিয়া জেলার এবছর মানে দু হাজার পঁচিশে এবছর রাজ্য স্তরে খেলাতে চান্স পেয়েছে।
একটা রাজকীয় প্রেক্ষাপটও কিন্তু পূর্ব বর্ধমান জেলার আছে। এবং এগিয়ে আসছে
পূর্ব বর্ধমানের পর আমরা
পশ্চিম বর্ধমান।
এবং তারপর পূর্ব মেদিনীপুর।
পশ্চিম বর্ধমান সেই জেলাও কিন্তু কৃষি খেলাধুলোর ক্ষেত্রে, এবং এবছর আমরা দেখেছি চাকু মান্ডি বাংলা সন্তোষ ট্রফি জয়ী দলের অধিনায়ক, সে কিন্তু পূর্ব বর্ধমান জেলা।
একদম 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 পূর্ব মেদিনীপুর
এই যে এরপর আসছে দক্ষিণ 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 চব্বিশ পরগনা জেলার
পূর্ব মেদিনীপুর মানে শিক্ষার, আমার মনে হয় বাংলার
এবং এবং স্বাধীনতা সংগ্রামের এক অনবদ্য ভূমিকা পালনকারী জেলা একত্রে দুই মেদিনীপুর, এখন পূর্ব মেদিনীপুর।
ছাত্রছাত্রীরা যারা রাজ্য স্তরে খেলায় চান্স পেয়েছে।
এই জেলাতেই অবস্থিত দীঘা সমুদ্র তট, বাংলা তথা ভারতবর্ষের অন্যতম পর্যটন কেন্দ্র।
এরপর আসছে শিলিগুড়ি জেলা। শিলিগুড়ি, এই যে আমাদের পাহাড়ি এলাকার ছাত্রছাত্রী এগুলা, এই এই শিলিগুড়ির ছাত্রছাত্রী এবছর দু হাজার পঁচিশে রাজ্য স্তরে চান্স পেয়েছে।
অভূতপূর্ব সুন্দর একটি মুহূর্ত এগিয়ে আসছে এই মুহূর্তে টুকটুকে লাল পলাশ শিমুলের পুরুলিয়া জেলা,
পাহাড়ের দেশ পুরুলিয়া,
আমাদের পাহাড়ি পাহাড়ি এলাকার ছাত্রছাত্রী এগুলা,
ছোট্ট ছোট্ট মালভূমি, হিমালয় পর্বতের দিকে প্রাচীন যে ছোট্ট
এই
সত্যজিৎ
টিলার পর্বত,
এই যে এগুলা আমাদের পাহাড়ি ছাত্রছাত্রী,
রায়ের হীরক রাজার দেশের জয়চণ্ডী পাহাড়ের পুরুলিয়া।
অভূতপূর্ব। একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই আমাদের আগামী দিনের বাংলার ভারতবর্ষের গৌরবদের।
তারা পাহাড় থেকে এসছে আজ আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার এই শালবনী স্টেডিয়ামের জন্য ধন্যবাদ। উত্তর দিনাজপুর এবার আসছে, উত্তর দিনাজপুর, এই উত্তর দিনাজপুর।
আজকে তারা খুদে, আগামী দিনে তারা উজ্জ্বল ভবিষ্যৎ।
বাঘমামা যে জেলাতে থাকেন, অর্থাৎ বদ্বীপ সমৃদ্ধ দক্ষিণ চব্বিশ পরগনা, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বদ্বীপ আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা। এত বৈচিত্র্য বোধ হয় পৃথিবীর কোন রাজ্যে আছে কিনা, আমি পৃথিবী কথাটা উল্লেখ করলাম, শুধু ভারতবর্ষ নয়, জেলাও বলা যেতে পারে।
এরপরে লাস্ট আসছে আমার জেলা পশ্চিম মেদিনীপুর। শেষ ভালো যাত্রা সব ভালো আশা করি। এই পশ্চিম মেদিনীপুর মানে আমার নিজের জেলার মানে ছাত্রছাত্রীরা। এই হচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুর,
উত্তরবঙ্গের অন্যতম প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়ি।
কি বৈচিত্র্য, কি বৈচিত্র্য আমাদের পশ্চিমবঙ্গের।
ক্ষুদিরাম মাতঙ্গিনী হাজরার যে পশ্চিম মেদিনীপুর জেলা, সেই পশ্চিম মেদিনীপুর জেলায় যে,
চব্বিশ পরগনার পর শিলিগুড়ি।
হ্যাঁ এটা আমাদের পশ্চিম মেদিনীপুর মানে আমাদের সবাই নিজেদের জেলায় পশ্চিম মেদিনীপুর।
গুটি গুটি পায়ে ছোট্ট ছাত্রছাত্রীরা কি উৎসাহের সঙ্গে এগিয়ে চলেছে দেখুন।
এই যে দেখছেন, এই আমাদের নিজেদের জেলা।
এখন শিলিগুড়ি।
উত্তরবঙ্গের প্রবেশদ্বার প্রাণকেন্দ্র বলা হয় ভুটান বা বিভিন্ন ক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রেও কিন্তু সিকিম, এই শিলিগুড়িতে আমাদের পৌঁছাতে হবে।
শেষ ভালো যাত্রা সব ভালো, সবাই লাস্টে আমাদের নিজেদের জেলা পশ্চিম মেদিনীপুর এই র্যালি বা মার্চে অংশগ্রহণ করেছে, এই জন্য আমরা খুব ভালো লাগলো।
বাণিজ্য কেন্দ্র উত্তর দিনাজপুর রাঢ়বঙ্গের অন্যতম একটি জেলা, সমৃদ্ধ জেলা।
দেখা যাক, এই হচ্ছে।
এখানকার বিভিন্ন।